চীনের গাংসু প্রদেশে রেইনবো মাউন্টেন। বৃষ্টিস্নাত স্নিগ্ধ সকালে ঝিরিঝিরি বৃষ্টিধারার সঙ্গে যদি দূর আকাশে দেখা যায় রংধনু, তখন মন হয়তো গুনগুনিয়ে ওঠে। কিন্তু রংধনুর সাত রং নীল আকাশের ক্যানভাসে সীমাবদ্ধ, ছোঁয়া যায় না সেই রং। বিচিত্র রঙের সেই বাহার যদি ছুঁয়ে দেখা যেত তাহলে কেমন হতো? এই মহাবিশ্বে রয়েছে তেমনই এক আশ্চর্য বিস্ময়, রেইনবো মাউন্টেন। বিস্ময়কর রঙের পাথর ও এর গঠন প্রক্রিয়া সম্পর্কে জানব ভবঘুরের এই পর্বে। পাহাড় বলতেই আমাদের চোখে ভেসে ওঠে রুক্ষ শুষ্ক ধূসর ভূখণ্ড অথবা বরফে ঢাকা শ্বেত শৃঙ্গ। কিন্তু এই পাহাড় বেগুনি, নীল, সবুজ, হলুদ, কমলা, লাল নানা রঙে রঙিন। যেদিকে চোখ যায় সেদিকেই রং। পর্বতমালা আসমানি, কমলা, লাল, হলুদ, সবুজে রাঙ্গা। প্রকৃতির আপন মনের মাধুরী মিশিয়ে সুবিলা ক্যানভাসে তুলির টানে সৃষ্টি করেছে এই রংমহল। উত্তর চীনের গাংসু প্রদেশে নীলজে জেলায় চারশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই রামধনু পর্বত বা রেইনবো মাউন্টেন। এই পর্বতটির বর্তমান নাম Gansu Zhangye Danxia National Park. Rainbow Mountain চীনের উত্তর পশ্চিম অঞ্চলে গাংসু প্রদেশে অবস্থিত। এটি জাংএ শহরের নিকটবর্তী এবং জাংএ ডানশিয়া ন্যাশনাল জিও পার্কের অংশ। প্রদেশের রাজধানী লানজো থেকে জাংএ শহরে পৌঁছাতে প্রায় সাত ঘন্টা গাড়ি ভ্রমণ করতে হয়। এখান থেকে পর্বত অঞ্চলটি সহজেই অ্যাক্সেস যোগ্য এবং পর্যটকদের জন্য বিশেষ ভ্রমণ ব্যবস্থা রয়েছে। রেইনবো মাউন্টেন একটি প্রাকৃতিক আশ্চর্য যা বহু লক্ষ বছর ধরে বিভিন্ন ভূতাত্ত্বিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে। এখানকার রঙিন স্তরগুলি প্রধানত লাল বালুকণা, পাথর এবং অন্যান্য খনিজ পদার্থের কারণে গঠিত, যা ভূমিকম্প এবং টেকটনিক প্লেটের গতিবিধির কারণে ভাঁজ হয়ে এই বিশেষ রঙের প্যাটার্ন তৈরি করেছে। ভূবিজ্ঞানীদের মতে বহু বহু বছর ধরে টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে শুষ্ক পর্বত গার্তে এমন রামধনু সাত রং ফুটে উঠেছে। টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে ভূগর্ভ থেকে বেরিয়ে এসেছে শিলাস্তর।
রেইনবো মাউন্টেন বিভিন্ন রঙের মূল কারণ হল এর ভূতাত্ত্বিক গঠন এবং খনিজ পদার্থের বৈচিত্র্য। রেইনবো মাউন্টেনের রঙিন স্তরগুলো কয়েক কোটি বছর আগে গঠিত হয়েছিল। এই স্তরগুলো মূলত লাল বালুকণা, পাথর এবং অন্যান্য খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত। এই খনিজ পদার্থের বিভিন্ন সংমিশ্রণ এবং তাদের প্রাকৃতিক রাসায়নিক পরিবর্তনের ফলে বিভিন্ন রঙের সৃষ্টি হয়েছে। ভূত্বকীয় প্লেটের চলাচল এবং তাদের সংঘর্ষের কারণে এই পাথরের স্তরগুলো ভাঁজ হয়ে গেছে। এই ভাঁজের ফলে বিভিন্ন স্তর একে অপরের উপরে উঠে এসেছে, যা পর্বতের পৃষ্ঠে বিভিন্ন রঙের রেখা তৈরি করেছে। বিভিন্ন ধাতব অক্সাইডের উপস্থিতির পাথরের রঙে পরিবর্তন এনেছে। লাল এবং গোলাপি লোহার অক্সাইডের কারণে, সবুজ তামার অক্সাইডের কারণে, হলুদ সালফারের উপস্থিতিতে। জলবায়ু পরিবর্তন, বায়ু প্রবাহ এবং বৃষ্টিপাতের মতো প্রাকৃতিক প্রক্রিয়াও রঙিন স্তরগুলির বিকাশে ভূমিকা রেখেছে। এই প্রাকৃতিক প্রক্রিয়ার দীর্ঘ সময় ধরে চলতে থাকা বিভিন্ন রঙের স্তর একসাথে দেখা যায়, যা একে রংধনুর মতো করে তুলেছে। এইসব কারণেই রেইনবো মাউন্টেন তার অনন্য রঙিন সৌন্দর্য ধারণ করেছে। এই অনন্য ও রঙিন পর্বতমালা তার বিস্ময়কর সৌন্দর্যের কারণে চীনের অন্যতম প্রধান পর্যটক আকর্ষণে পরিণত হয়েছে। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।